জয় বজরঙ্গবলী বলে আজকের দিনটা শুরু করলাম। আজকে একটু বেরিয়ে পড়লাম খাট কেনার জন্য। দিদি আর আমি ট্রেনে করে যাচ্ছি কাঁচরাপাড়ায়। দেখতে দেখতে কাঁচরাপাড়া স্টেশন এসেও গেল। কাঁচরাপাড়া স্টেশনে নেমে একটু অটোতে করে ভেতরে যেতে হয়। অটোতে করে নামলাম বাগমোড়। সেখানে দেখলাম পরপর প্রচুর ফার্নিচারের দোকান। যেই দোকানেই যাচ্ছি সব সব যেন পছন্দ হচ্ছে। বাগমোড় নেমে একটা দোকানে ঢুকে পড়লাম। দোকানের কর্মচারী দাদা আমাদেরকে ভেতরে নিয়ে যাচ্ছেন আরও কিছু ভালো ভালো কালেকশান দেখানোর জন্য। ভেতরে গিয়ে আমরা নানান ধরনের নানান রকম ডিজাইনের বেশ কিছু খাট দেখলাম, কিছু পছন্দও হলো। দু একটা ড্রেসিং টেবিলও দেখে নিলাম কাঠের, দেখে তো খুবই পছন্দ হচ্ছিল। এই দোকানে এসে আমরা বেশ কিছু খাট দেখলাম। দাদা আমাদের বেশ কিছু ডিজাইনও দেখালেন। দিদি খাট পছন্দ করতে করতে এই খাটটাও দেখছিল, বেশ একটা সাবেকি ভাব আছে। ওখানে গিয়ে কোন দোকান ছেড়ে কোন দোকানে যাব, এত সুন্দর সুন্দর সব খাট। আমরা তো বেশ দু তিনটে দোকানেই গেছি, তার মধ্যেই একটা দোকান থেকে সিলেক্ট করেছি। অনেক সুন্দর সুন্দর সব খাট, ডিজাইনগুলো খুব পছন্দসই। এই দোকানে এসে আমরা বেশ কিছু খাট দেখলাম। দাদা আমাদের বেশ কিছু ডিজাইনও দেখালেন। যে দোকানে আমরা ফার্নিচার অর্ডার করেছি সেই দোকানের দাদাগুলো ভীষণই ভালো, তাদের ব্যবহার অত্যন্ত ভালো। আমি এই হালকার মধ্যে একটা এই চৌকো স্কোয়ার স্কোয়ার খাটটা দেখছিলাম। দিদি বলল, বিয়ের খাট তো বোন, সিম্পল না নিলেই ভালো, তাই একটু সাবেকি আনা দিয়ে ডিজাইন খাটই পছন্দ করলাম। যে দোকানে আমরা ফার্নিচার অর্ডার করেছি সেই দোকানের দাদাগুলো ভীষণই ভালো, তাদের ব্যবহার অত্যন্ত ভালো। দেখে তো সবই খুবই পছন্দ হচ্ছিল, কিন্তু সব তো আর কেনা সম্ভব নয়, তাই দেখে শুনে দু একটা জিনিস অর্ডার করেই ফেললাম, কিছু অ্যাডভান্সও দিয়ে আসলাম। খাটের তো ঝামেলা চুকলো, এবারে পড়ল পালা তোষকের। গেলাম একটা তোষকের দোকানে, সেখানে তো সব স্টিলেরও ভ্যারাইটিস জিনিস রয়েছে, রয়েছে খাট, ড্রেসিং টেবিল, চেয়ার, টেবিল, সব কিছুই আইটেম। দেখে শুনে একটা গদিও পছন্দ করে নিলাম। গদির অনেক ভ্যারাইটিস ছিল, তার মধ্যেই একটা পছন্দ করলাম, সেটাও তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। দিদির তো এখানে অনেক কিছুই পছন্দ হচ্ছিল। ও একটা ড্রেসিং টেবিলও দেখছিল, এই আলমারিগুলো দু একটা দেখছিল, পছন্দর মতোই হচ্ছিল, কিন্তু সব তো নেওয়া সম্ভব নয়, আগেই বলেছি। তাই যেটা দরকার, যেটা প্রয়োজন সেটাই অর্ডার করলাম এবং অ্যাডভান্স করে চলে এলাম বাড়িতে।
ফার্নিচার কেনার সঙ্গে সঙ্গে একটু ঠাকুরের দর্শনও হয়ে গেল আমাদের। যেই দোকান থেকে আমরা ফার্নিচারগুলো অর্ডার করলাম সেই দোকানের নাম হলো মা সারদা প্লাইউড অ্যান্ড টিম্বার। তোমরা যদি এই দোকানে যেতে চাও, ডেসক্রিপশানে অ্যাড্রেসটা আমি দিয়ে দেব। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।